মর্নিং যাই হোক আছে হোলির দিন ছিল সবাইকে হ্যাপি হোলি আর সকালবেলা উঠে আমরা গেছিলাম হচ্ছে একটা মাঠে যেখানে প্রতি বছর রঙের উৎসব হয় তো ওখানে সুকৃতি আমি গেছিলাম আরও সবাই এসেছিল তো ওদের খোঁজের জন্য আমরা যাচ্ছিলাম ওদের দেখার পরেই আমরা আবির খেলা শুরু করে দিয়েছিলাম সবাই মিলে খুব মজাও করছিলাম চারিদিকে বদি ভাইরাও এসেছিলো

रंग भर के जुनर दुने ओड़ी जो सर पे ओ में चूमे सारे भांग रगड़ के पकड़ी कलाई तेरी भागे जो तू छत पे तूने लगाया जो गुलाल मेरी शर्ट पे आगे मिशली बाल पीले हो गए जोगी रा, रा, रा सारा रारा जोगी रा सारा रारा जोगी रा सारा रारा होली में रंग যাই হোক অনেকক্ষণ রঙ খেললাম এবার রং খেলে আর এতটা রোদ রয়েছে তো আমরা আখের রস খেতে এলাম সবাই মিলে আর সত্যি অনেকটাই মজা হলো অনেকটা টাইমও ছিলাম এখানে আর ভাবছি এখান থেকে এবার বেরোবো তো ভিডিওটা এখানে এন্ড করছি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে চলো টাটা